হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই বৌদ্ধ পূর্ণিমার দিনে চট্টগ্রাম শহরে সবচেয়ে মধ্যবর্তী স্থান লালখান বাজার এলাকায় জিলাপির পাহাড়ে এসেছি। জিলাপির পাহাড়টা মূলত বাটালি হিল নামে রেকর্ডেড, কিন্তু সেটা চট্টগ্রামবাসীরা চিনে জিলাপির পাহাড় হিসেবে। এখানে আমরা সকাল ছয়টার দিকে এসেছি। অনেক সুন্দর একটা জায়গা, পাহাড়ের উপরে। ব্রিটিশরা এই বাটালি হিলে এত সুন্দর একটা রাস্তা করেছে যাতে অভাবনীয়ভাবে জিলাপির মতো করে এই রাস্তাটা করাতে চট্টগ্রামবাসীরা এটা জিলাপির পাহাড় নামে চিনে। আজকে আমরা সকালে এসেছি এই রাস্তা, জিলাপির পাহাড়ের রাস্তার ধারে ধারে এসে অনেকগুলো গাছ, অনেক নিস্তব্ধতা, একদম কোলাহলহীন, কোয়াইট। এখানে এসেই আমরা অনেক শান্তি অনুভব করেছি। অসাধারণ একটা অনুভূতি ছিল। এসেই আমরা অনেকগুলো স্থাপনাও দেখেছি। এই প্রকৃতির বুকে এই ধরনের স্থাপনা আসলে এই মানুষের যে একটু নিঃশ্বাস নেওয়ার জন্য থাকে, সেটা কিন্তু বাধাগ্রস্ত করেছে। এসেই আমরা শতায়ু বাটাহি বাটালি হিল শাখার একটা দলের সাথে জয়েন করেছি। ওদের সাথে আমরা ব্যায়াম করেছি এবং বিভিন্ন ধরনের শারীরিক কসরত করেছি। অসাধারণ লেগেছে। এই এলাকার সেই জাকির ভাই নেতৃত্ব দিয়েছে। অসাধারণ একটা অনুভূতি ছিল। আমরা এই ব্লগে ঘুরে ঘুরে সেগুলো দেখব এবং জিলাপির পাহাড়টা একটু আমরা অনুভব করব, জিলাপি পাহাড়ের সেই সৌন্দর্য, নিস্তব্ধতা এবং সকালের পরিবেশটা। ধন্যবাদ।
শুনেন, আপনার ভিতরে কি আছে আপনি আর উপরওয়ালা ছাড়া কেউ জানে না, জানে না। একটু মনে মনে চিন্তা করেন, কালকে এমন কি একটা খারাপ কাজ করছেন যেটা পরে আপনার কাছে খারাপ লাগছে। এটা হইতে পারে যারা কিছুই করেন নাই, এটা হইতে পারে রাস্তায় একটা চকলেটের ময়লা ফেলানো, কেউ কে বকা দেয়া, কারোর সাথে মিথ্যা কথা বলা। একটু চিন্তা করেন নিজে নিজে, আমাদেরকে বলার দরকার নেই। চিন্তা করছেন, একটু চিন্তা করেন, সারাদিনের খারাপ কাজগুলোর ভিতরে একটা চিন্তা করেন। ভুল ভ্রান্তি হইতেই পারে, আমরা যদি ভুল না করি তাহলে তো আমরা ফেরেশতা হয়ে যাবো, ঠিক না? লজ্জিত হন এই যে কাজটা করছেন গতকালকে, এটার জন্য একটু চিন্তা করেন ঠান্ডা মাথায়, এবং নিজের কাছে, আল্লাহ তাআলার কাছে এবং নিজের বাচ্চাদের কথা চিন্তা করে ডিসাইড করেন যে এই জিনিস আর কোনোদিন করবেন না।
কি সবাই পাইছেন? পাইছেন সবাই? আওয়াজ শুনতেছি না তো। দেখেন, ওই শারীরিক সুস্থতা আল্লাহর একটা নিয়ামত। আবার যার অনেক শক্তি কিন্তু ভিতরে খারাপ মানুষ, তার দ্বারা পৃথিবীর সবচেয়ে বড় বড় ডিস্ট্রাকশন গুলো হয়, হয় কি না? Hundred years, hundred years, hundred years, hundred years, hundred years, last one, hundred years, good. এখানে বিস্কিট আছে, সবাই একটু করে বিস্কিট দাও।
বাংলাদেশ।
সকাল ছটায় চলে আসবেন। প্রতিদিন আমাদের শুক্রবারের মতো, প্রতিদিন শুক্রবারের মতো ব্যায়াম হবে, খানা হবে ইনশাআল্লাহ।
ব্যায়াম হবে। আচ্ছা, এখানে লাইভ চলতেছে না?
হ্যাঁ, রেকর্ডিং হচ্ছে, লাইভ না, এমনি রেকর্ডিং করে এগুলো কাটিং করে আমি
সবাই চলে আসেন, আজকে বন্ধের দিন, যারা যারা আসেন অনেক মিস করছেন।
শুভ সকাল, শতায়ু অঙ্গন বাটালী হিল চট্টগ্রাম থেকে বলছি।
পেজ পেজে দেবো।
প্রতিদিন আমাদের এখানে ব্যায়াম সকাল ছয়টা থেকে শুরু হবে। আপনারা সবাই আসবেন সময় মতো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, বাটালি হিল চট্টগ্রাম থেকে আমন্ত্রণ। আপনারা সবাই সকালবেলায় আসবেন সুস্থ থাকার জন্য। সুস্থ থাকার জন্য সবাই সকালবেলায় ছয়টার আগে অবশ্যই বাটালি হিলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। প্রতিদিন সকাল ছয়টায় আমরা এখানে ব্যায়াম শুরু করতেছি, সবাই চলে আসবেন। এবং বাটালি হিল শতায়ু অঙ্গন চট্টগ্রাম শহরের সবচেয়ে পুরনো ব্যায়ামের সংগঠন। নেক্সট ইয়ার আমরা ফিফটি ইয়ার সেলিব্রেশন করতে যাব। তো আমরা সবাই আসি, এখানে বিশাল ক্রাউড আছে, দেখতে আপনার ভালো লাগবে। সকালে আসেন, সারাদিনের জন্য এনার্জি রিচার্জ করে নিয়ে যান এখান থেকে। Thank you, আসসালামু আলাইকুম।
এই সংগঠনটি অনেক পুরনো, আমরা ছোটবেলা থেকেই দেখেছি আমার স্টুডেন্ট লাইফ থেকে। তো অনেকদিন পরে এই সংগঠনে শতায়ু অঙ্গনে এসে আমি সকালবেলায় ওনাদের সাথে জয়েন করে ব্যায়াম করলাম, অনেক ভালো লাগছে। প্রতিদিন আসলে কর্মব্যস্ততার মাঝখানে এই সকালবেলাটা একটু যদি হালকা এক্সারসাইজ করা যায়, আমি মনে করি আমাদের মতো বয়সে বা আরও তরুণ বয়স থেকে স্টার্ট করলে এবং বৃদ্ধ বয়স পর্যন্ত এটা যদি অবিরাম ধারাবাহিকতা থাকে, তাহলে শরীর, মন এবং সবকিছু সুস্থ হবে এবং বিভিন্ন স্ট্রেস থেকে আমরা এই কর্মজীবনে আমরা রক্ষা পাবো। আশা করি সবাই সচেতন থাকবেন, ব্যায়ামটা আসলে জরুরি। ধন্যবাদ।
আজকে আমরা শতায়ু অঙ্গন এই জিলাপির পাহাড়ে আসছি। অনেক সুন্দর, ওরা ওদের ব্যায়াম করা দেখে ওদের সব ওদের সাথে আমরা একাত্মভাবে ব্যায়াম করেছি। আশা করি সামনের দিনে এই শতায়ুর সাথে আমরা থাকবো। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমি এখন দাঁড়িয়ে আছি গণপূর্ত অফিসার্স বাংলোর সামনে। এটার অবস্থান হচ্ছে চট্টগ্রামের সবচেয়ে প্রাচীন একটা পাহাড়, সেই পাহাড়ের নাম হচ্ছে বাটালি হিল। তবে অনেকে আমরা ছোটবেলা থেকে আমরা এটা দেখে এসেছি এবং এখানে এসেছি তখন আমরা এই পাহাড়কে বলতাম, আঞ্চলিক ভাষায় বলি বা চট্টগ্রামে এটা প্রচলিত ছিল, সেটা হচ্ছে জিলেপি পাহাড়। আসলে এটার অবস্থান হচ্ছে লালখান বাজার মোড়টায়, স্টেট কলোনি ঠিক লাগোয়া যে রোডটা আছে সেটা দিয়ে উঠে এই পাহাড়টা। আর এই পাহাড়টার একটা ইতিহাস আছে, সেটা হচ্ছে এই পাহাড়টা ব্রিটিশ পিরিয়ডের সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই পাহাড়টার অবস্থান যেহেতু চট্টগ্রাম শহরের মধ্যে অনেক উপরে উঁচুতে পাহাড়ে অবস্থিত, সেজন্য এর চূড়া থেকে বঙ্গোপসাগর এবং চট্টগ্রামের সেই সময়ের যে পরিষ্কার ভিউটা সব দেখা যেত। এবং এই পাহাড়ের আয়তন যতটুকু গণপূর্তের একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, সেখানে লেখা আছে তেতাল্লিশ দশমিক পাঁচ একর। আর এই পাহাড়ের চূড়া থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটা এন্টি কামান, মানে যে সময় যুদ্ধ হচ্ছে সেই সময়ে কামান বসিয়েছিল ব্রিটিশ সেনাবাহিনী। তো সেক্ষেত্রে এটার গুরুত্ব অনেক। আর এখানে অনেক কিছু আসলে প্রাকৃতিকভাবে অনেক গাছপালা আছে এবং প্রচুর সরকারি বাংলো এবং নিরাপত্তা বাহিনী, পুলিশ ওনাদের অবস্থান আছে। আর পাহাড়টা আসলে খুব সুন্দর। আর এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা সকালে হাঁটতে হাঁটতে এসেছি। এটা সকালে ছটার দিকে এসে শতায়ুঙ্গন নামে একটা পঞ্চাশ বছরের ঐতিহ্যবাহী একটা ব্যায়াম করে সকালবেলা ওনারা শরীর চর্চা একটা প্রতিষ্ঠান, সেখানে আমরা জড়ো হয়েছি, আমি আর আমার বিজ্ঞ বন্ধু মোসলেউদ্দিন চৌধুরী শাহিন ভাই। তো আশা করি এই রেগুলার হতে পারলে আমি মনে করি খুব ভালো, কারণ একসময় আমি স্টুডেন্ট লাইফে অনেক সময় শরীর চর্চা করতাম, ব্যায়াম করতাম, কিন্তু এখন কর্মব্যস্ততার জীবনে করা হচ্ছে না। তবে ওরা সবাই আমাদেরকে দুজনকে খুব স্বাগত জানালো এবং বললো প্রতিদিন যাতে আমরা আসি। তবে এখানকার পরিবেশ এবং গাছপালা এবং পাখি যে একটা মধুর একটা আওয়াজ, এটা আসলে অসাধারণ। শুনতে পাচ্ছেন হয়তো পাখির আওয়াজটা।
এখানে না আসলে আসলে এটাও শোনা যাবে না, কারণ সকল চট্টগ্রাম শহর এখন যে অবস্থা, কংক্রিটের নগরী। আমার বাসা থেকে বের হলেই আহ রাস্তা, আশেপাশে কোনো ধরনের বৃক্ষরাজি বা কিছু নেই। এখন যে আমরা তাপ প্রবাহের মধ্যে কাটাচ্ছি, এটার অনেকাংশে দায়ী আমরা নিজেরা। পরিবেশের ভারসাম্যের জন্য যে যতটুকু গাছপালা দরকার ছিল ততটুকু হয়তো আমার শহরে অথবা আমার সামগ্রিকভাবে বললে আমার বাংলাদেশেই নেই। কারণ আমরা যতটুকু জানি আহ পঁচিশ ভাগ যদি বনভূমি থাকে সেক্ষেত্রে বলা হয় এটা ভারসাম্য। তো এই ক্ষেত্রে আমার মনে হয় বন বিভাগের আহ হয়তো তথ্য থাকতে পারে, দশ ভাগের নিচে হয়তো আহ বনভূমি আছে। তো এখানে এই জিলেপাহাড় মানে বাটালি হিলে আসলে মনটা আসলে ভালো লাগে। সকালবেলায় সবাই শরীর চর্চার জন্য আসে, আর আস্তে আস্তে বেলা হলে তখন যারা আহ বিভিন্ন জায়গা থেকে আসে, দেখতে আসে, এই পরিবেশটা ভিন্ন। যেহেতু চট্টগ্রামের মধ্যে আমি মনে করি এটা একটা অক্সিজেনের কারখানা। এখানে যে পরিমাণ আহ সংরক্ষিত বনাঞ্চলের মতো করে আহ আছে, গাছপালা বিভিন্ন প্রজাতির, তো সেক্ষেত্রে মাঝে মাঝে আমি বলবো যারা কখনো আসেননি, আমার চট্টগ্রামে যারা বসবাস করেন কিংবা দেশের বাইরে, চট্টগ্রামে আসলে অথবা চট্টগ্রামে থাকলে আপনি আপনার আহ বন্ধু সহ বা আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে, আহ যে কোনো এক স্বামী স্ত্রীকে নিয়ে যে কোনো একবারে আসতে পারেন এখানে। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।
দেখেন অসাধারণ একটা রাস্তা। এই রাস্তায় আসলে কোয়াইট জিলাপির পাহাড় মতো নেমে গেছে। এই রাস্তায় মানুষজনের আনাগোনা খুবই কম। ব্রিটিশ আমলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই পাহাড়ের উপর থেকে কামান বসিয়েছিল দ্বিতীয় বিশ্ব চট্টগ্রামকে রক্ষা করার জন্য। সবাই সকালবেলা আসে, এখানে একটু এক্সারসাইজ করবে। হ্যাঁ, এখানে পাশে দিয়ে একটা ফ্লাইওভার চলে গেছে। আর চট্টগ্রাম শহরে যতটুকু গাছপালা আছে আমার মনে হয় এই পাহাড়ে আছে। গাছ কেকুরা সব জায়গা থেকে গাছ কেটে একদম নিঃস্ব করে দিয়েছে। একটু এখানে আসলে প্রশান্তির যে একটা নিঃশ্বাস নিতে পারে মানুষ, সেই জিলাপির পাহাড়টা মানুষ এখানে একটু আসে, একটু হাঁটাহাঁটি করে, একটা নিঃশ্বাস নেয় মুক্ত বাতাসে।